পুকুর থেকে এক ব্যক্তির পচা গলা মৃতদেহ উদ্ধার করল পুলিশ। মৃত্যুর কারণ জানতে মৃতদেহ পাঠানো হলো ময়নাতদন্তে। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থানার অন্তর্গত কৃষ্ণপুর এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম প্রধান টুডু, বয়স পঁয়ত্রিশ বছর, বাড়ি দাঁতন থানার অন্তর্গত কৃষ্ণপুরের কাজলি গ্রামে। জানা গিয়েছে, গত বৃহস্পতিবার বিকেলে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে যান প্রধান টুডু। এরপর পরিবারের লোকজনেরা আত্মীয় স্বজনদের বাড়িতে খোঁজ চালানো শুরু করে। পরের দিন অর্থাৎ শুক্রবার বিকেলে বাড়ি থেকে কিছুটা দূরে একটি পুকুরে তার মৃতদেহ ভাসতে দেখেন এলাকার মানুষজন। পরিবারের বক্তব্য, দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতায় ভুগছিলেন। বৃহস্পতিবার বিকেলে বাড়ি থেকে বাজার বেরিয়ে আর বাড়ি ফেরেননি। এরপর খোঁজাখুঁজি শুরু করায় বাড়ি থেকে কিছুটা দূরে পুকুরে তার মৃতদেহ ভেসে থাকতে দেখা যায়। খবর দেওয়া হয় দাঁতন থানায়। পুলিশ শুক্রবার ঘটনাস্থলে গিয়ে ওই ব্যক্তির দেহ উদ্ধার করেছে। মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা থাকায় মৃতদেহ ময়না তদন্তের জন্য শুক্রবার সকালে খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে দাঁতন থানার পুলিশ।
একটা মৃগী রোগ ছিল আর এরকম রাস্তায় বাজার দিকে এসেছিল, হঠাৎ এ হয়ে গেছে, মৃগী পেয়ে গেছে, তার জন্য জ্বরে পড়ে গেছে।
হুম।
তারপরে খোঁজাখুঁজি করার পরে খুঁজে পাওয়া যায়নি।
হুম।
তারপরের দিন চারটার সময় খুঁজে পাওয়া গেছে।
কবে পড়েছিল জলে?
ওই পূর্ণিমার দিন যে কীবার পড়লো, সন্ধ্যার দিকে আটটার দিকে, বা সেটা বলতে পারছি না।
পেয়েছেন কবে?
ঠিক কালকে পরশু দিন না,
হুম, দেখতে পেয়েছেন কালকে বিকেলে বডি?
কালকে বিকেলে চারটার সময় ছেলেগুলো রাস্তা দিয়ে যেতে দেখি।
কি নাম যে মারা গেছে?
প্রধান টুডু, বাড়ি কৃষ্ণপুর কাজী।
বাড়ি? কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম কালাচাঁদ টুডু।
আপনার কি নাম? কে হন?
ও মা মামা হয়।
গেল।
মির্গি ব্যারাম ছিল।
হুম। দিয়ে
দিয়ে সন্ধ্যার সময় কথা বলে বাজার দিকে এসছে, দোকানের দিকে, মানে কখন ঘুরেছে সেটা জানিনি। মোটামুটি যে মোটামুটি আটটা নটা দিয়ে সেখানে হয়তো কোনো পেচ্ছাপ করুক কিংবা সে পূর্ণিমার জোয়ার ছিল, মানে পড়ে গেছে জলে।
হুম। কোথায় পড়েছে?
মানে আমাদের সেখানে সামনে একটা পুকুর রাস্তা ধারে আছে।
তোমরা জানতে পারলে কিভাবে?
জানতে পারলাম বলতে তো পূজা হচ্ছে, বন্ধু বাসঘর হেন তেন, কোনো ঝগড়া, কোনো ঘরে ঝগড়াঝাটি কোনো নেই, কিছু নেই।
হুম।
তো যখন রাত আটটা নটা দিয়ে পড়েছে, তার বিকালা সকাল মানে চারটা দিকে ভেসে উঠেছে
মানে কবে থেকে নিখোঁজ ছিল?
জিনিস হয়েছে একদিন রাতটা।
মানে কাল, কালকে রাতে।
ওই যে পূর্ণিমা রাতটা।
হ্যাঁ,
কি নাম যে মারা গেছে?
প্রধান প্রধান টুডু।
প্রধান টুডু, প্রধান টুডু, প্রধান টুডু।
নাম কি? বাড়ি?
বাড়ি আমাদের মানে কৃষ্ণপুর।
কি নাম তোমার?
গ্রামের নাম হচ্ছে কাজলি।
তোমার নাম কি?
আমার নাম মঙ্গল।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.